নমস্কার বন্ধুরা, Dipar Henshel সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শেয়ার করব একটা ভিন্ন স্বাদের ডিমের রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এর জন্য কি কি লাগছে। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি হলুদ মাখানো সিদ্ধ ডিম, কাজু বাটা, রসুন বাটা, পোস্ত বাটা, টমেটো পেস্ট, টক দই, পেঁয়াজ বাটা, নারকেলের দুধ, কারি পাতা ও কয়েকটা কাঁচা লঙ্কা। এখন কড়াইতে তেল গরম করে সিদ্ধ করে রাখা ডিমগুলো একে একে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে নেব। এখন ওই তেলেই কারি পাতা ফোড়ন দিয়ে হালকা ভেজে নেব। এখন কড়াইতে একে একে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন মশলা থেকে তেল ছেড়ে দিলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও পোস্ত বাটা, কাজু বাটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। হাফ বাটি মতো ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন হাফ বাটি নারকেলের দুধ ও সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন রান্না প্রায় হয়ে গেছে। এখন ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের এই রেসিপিটি। এই পর্যায়ে চিনি মিশিয়ে দিতে হবে। আমি ভুলে গেছিলাম বলে পরে চিনিটা অ্যাড করে দিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।